রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি, ওরা, আমার পরিবার, আমরা সবাই ভালো আছি। আর আজকে আমি ব্লগটা শুরু করেছি দেখো আমার চিকু সোনাকে সঙ্গে নিয়ে। তো সবাই কেমন আছো? আর আমরা তো ভালো আছি, তোমাদেরকে বললামই। আর আজকে এখন ব্লগটা শুরু করেছি প্রায় 10:30 বাজে। তো দেখো আজকে কোনো কাজ হয়নি, রান্না করে কড়াইটাও আমি গ্যাসের উপরে রেখে দিয়েছি। আজকে কোনো কাজের ইচ্ছে নেই, জানি না আজকে শরীরটা এত খারাপ লাগছে, মানে যেমন শরীরটা দুর্বল লাগছে, মাথা ঘুরছে, তেমনি কোমরে এত ব্যথা হয়েছে আমার, মানে আমি বসলে আর উঠতে পারছি না, উঠলে বসতে পারছি না, মানে এরকম একটা অবস্থা আজকে সকালে ঘুম থেকে উঠেই। তো জামা কাপড় সব ভেজানো রয়েছে, বাসনও রয়েছে, শুধু রান্নাটা কোনো রকম করেছি। এই দেখো রান্না করে এই যে সব টেবিলে রেখে দিয়েছি, আর এখনও পর্যন্ত এখানেই বসে আছি। এখন জামা কাপড় কটা ধোবো, এদিকে রোদ উঠেছে, কালকে তো দেখলে মানে বৃষ্টিতে এত সমস্যা করছিল, জামা কাপড় কিছু শুকিয়েছে আর কিছু শুকায়নি, এখনও ভেজা রয়েছে। তো সেগুলো একটু বের করে রোদ্রে দেবো, আর বাকি কিছু জিনিস আছে সেগুলো ধুয়ে শুকো দেবো। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা যখন আমাদের ঘরের ছেলেরা অসুস্থ হয়, আমাদের স্বামীরা যখন অসুস্থ হয়, আমরা খুব চেষ্টা করি তাড়াতাড়ি তাদেরকে সুস্থ করার, বা আমরা মনে সাহস নিয়ে আমরা একটা কাজ করার চেষ্টা করি, এটা এরকম করে না বাবা। কিন্তু আমরা যখন মেয়েরা অসুস্থ হই তখন কিন্তু তারা না বিরক্ত বোধ করে, তারা মনে করে কেন বিরক্ত লাগছে, চলে গেলে বাঁচি, আর তখন আমাদের সঙ্গে খারাপ ব্যবহারই করে, হ্যাঁ চলে যাও, এরকম রুগী বিয়ের আগে দেখিনি, এত রোগ ছিল, এখন রুগী, মানে তুমি যদি একটা দিনের সুস্থ না থাকো, একটা দিনের জন্য যদি তুমি বিছানায় শুয়ে থাকো, তোমাকে অনেক কথার সম্মুখীন হতে হবে। আর এটা শুধু আমি নয়, আমার মতো হয়তো আরও কত মেয়েরা আছে, আমার মতো হয়তো আরও অনেক দিদিরা বোনেরা আছে যারা এটা প্রতিনিয়ত সহ্য করে। জানি না আমরা কি মানুষ নাকি আমরা মেশিন, আমাদের কি শরীর খারাপ হতে নেই, আমরা কি ক্লান্ত হই না, কি মনে করে আমাদের স্বামীরা জানি না। যাই হোক, সকালবেলা শরীরটা খারাপ নিয়েই সব কাজ করলাম ঘরের। তো টিফিন টিফিন গুছিয়ে দিলাম, তোমাদের দাদা ভাই তো টিফিন টিফিন নিয়ে চলে গেছে অফিসে। এখন আমি ভাবছি সারাদিন বসে আমি কি করব। তো চলো যাই করি না কেন তোমাদের সঙ্গে কম বেশি শেয়ার করছি, চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর একটা কথা বন্ধুরা, তোমরা যারা আমার সঙ্গে নতুন জয়েন হয়েছো, যারা আমার চ্যানেলে নতুন এসছো, তাদেরকে অনেক অনেক welcome. তো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবে। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো বন্ধুরা শুরু করি আজকের ব্লগটা। কি কি রান্না করেছি দেখো, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে দেখো ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর এখানে তো ভাত আছেই।
আর এখানে আছে কালকের কিছু ভাত অল্প, আর একটু ডাল আছে, তো সেটাও গরম করে রেখেছি। তো এটা হচ্ছে আজকে সকালের রান্না। আর এখন আমি এই দেখো জামা কাপড় ভেজানো রয়েছে, চলো জামা কাপড়টা আগে ধুয়ে দিই। এই দেখো কালকের জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম ভেতরেই, তো কিছু কিছু শুকিয়ে গেছে আর কিছু কিছুগুলো ভেজা আছে, যেমন চিকু সোনার প্যান্টের গার্ডারগুলো, একটু মোটা গেঞ্জিগুলো, এগুলো একটু ভেজা আছে। তো এগুলো আমি এখন একটু রোদ্রে দিয়ে দেবো, যে কারণ যেহেতু সুন্দর রোদ উঠেছে, তো এমনি শুকালে কি হয় একটু ভেজা ভেজা ভাব লাগে, কিন্তু রোদে শুকিয়ে নিলে না ওইটা থাকে না। তো সেই কারণে আমি একটুখানি রোদে দিয়ে নেবো। আর এই যে বিছানার চাদরগুলো, এগুলো কিন্তু পুরো শুকিয়ে গেছে, এগুলো আর রোদে দেবো না। শুধু চিকু সোনার জামা কাপড়গুলো আর বড় ছেলের একটা জিন্সের প্যান্ট আছে, এটাও শুকায়নি, তো এগুলোই একটু রোদ্রে দেবো। আর বাকি আমার নাইটি টাইটিগুলো, বিছানার চাদর টাদরগুলো সবই শুকিয়ে গেছে, তো এগুলোই রোদে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে আর হাওয়াও দিচ্ছে বাইরে। তো জামা কাপড়গুলো ঘরে এখন রেখে দিলাম, পরে আমি গুছাবো। আর চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। আজকে জামা কাপড় বেশি একটা নেই, যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল আর লাস্টের দিকে আমি স্নান করেছি, বড় ছেলে স্নান করেছে আর ছোট ছেলের স্নানের জামা, তো এই কটা জামা কাপড়। আর আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, ডেলিকার জামা কাপড় আমার ডেলি না কাচতে পারলে ভালোই লাগে না। তো যেগুলো আমরা পরে রোজ দিন স্নান করার সময় ছেড়ে দিই, সেগুলো আমি বালতিতেই রেখে দিই, পরের দিন সকালে একবারে সার্ফ দিয়ে ধুয়ে দিই। অনেকে আছে সুন্দর জল দিয়ে ধুয়ে দেয়, কিন্তু আমার একটা এমন বাজে অভ্যাস যে আমি জল দিয়ে ধুয়ে পরতে পারি না। আমি অনেককেই দেখেছি স্নান করে সেগুলো জল দিয়ে ধুয়ে শুকিয়ে পরে নেয়, কিন্তু আমার একটা খুব খারাপ অভ্যাস যে আমার সার্ফে ধোয়ার অভ্যাস হয়ে গেছে। তো সেই জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর এই জায়গাটাতে না প্রচুর জল জমে, তোমাদের আগেও একদিন দেখিয়েছিলাম আমি, প্রচুর জল জমে। আর জল জমে না জায়গাটা শ্যাওলা পড়ে যায়। আর এখান থেকে হাঁটতে গেলেই আমাদের বিপদ, মানে পড়তে গিয়ে পড়ে যায়। চিকুসোনা তো অনেকবার পড়েছে, আমিও কয়েকবার পড়তে গেছিলাম মানে স্লিপ করে, কিন্তু আমি ব্যালেন্স রেখেছি। আর ওই সাইডটা দিয়েই আমাদের আসা যাওয়া করতে হয় বারবার রান্নাঘরে, যেহেতু আমাদের রান্নাঘরটা পেছনের দিকে, সামনের দিকে ছোট ঘর, তো ঘরের ভিতরে অতটা জায়গা নেই, আর রান্নাঘরটা পেছনের দিকে। তো বাইরের দিকেই টেবিল পেতেই রান্না করি, সেটা তো তোমরা দেখেছো। তো ওখান থেকেই আসা যাওয়া করতে হয়। তো দেখো আমি জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি। আর রোদ দেখলে যেন আমার যেন জামা কাপড় আর একটু বেশি করেই কাচতে ইচ্ছা করে, মানে এত সুন্দর রোদ ওঠে মনে হয় কি কেচে কেচে সব শুকিয়ে নিই। ভেবেছিলাম একটু বালিশগুলো রোদ্রে দেবো, কিন্তু সেটা আর হলো না, কারণ আমার ঘাড় ব্যথা করছে। আর চিকুসোনা বালিশ টালিশ নিয়ে এত ই করে না, চটকায় না বালিশগুলো, তো এই কারণে ঘাড়ে ব্যথা হয়। তো সেটা আর হলো না, কারণ থেকে থেকে মেঘ করছে।
আর আমি এখানে মাদুরটা পাতিয়ে নিচ্ছি, এখন চিকু সোনাকে ভাত খাওয়াবো। তো ওকে খেলনা দিয়ে বসিয়ে দিয়ে আমি ভাতটা নিয়ে আসবো। ওকে খাওয়াতেই আমার পাক্কা একটা ঘন্টা লাগবে। 10টার সময় বসলে 11টার সময় উঠি আমি ওকে খাইয়ে। ওর খেতে এত টাইম লেগে যায়। তো এই দেখো চলে এসেছি ওর জন্য ভাত নিতে। আর ওর জন্য না তরকারিটা আমি সবসময় আলাদা করে তুলে রাখি, যেহেতু আমরা তরকারিতে একটু লঙ্কাটা দিই, ওর জন্য তুলে রেখে তারপরে লঙ্কা দিই। দু একদিন তো মানে লঙ্কা দিতেই ভুলে যাই তরকারিতে, সেদিন আর অসুবিধা হয় না। আর যে একদিন একটু অন্য রকমের তরকারি হয়, সবজি হয়, সেতে ঝাল না দিলে ভালো লাগে না, তো সেই সব সবজিগুলোর ক্ষেত্রে একটু আমাকে ওর জন্য তুলে রাখতে হয়। বাকি তারপরে আমি লঙ্কা দিয়ে গরম মশলা দিয়ে, যেমন সয়াবিনের তরকারি, ডিমের ঝোল, এসবগুলোতে তো একটু ঝাল না হলে ভালো লাগে না গরম মশলা দিলে। তো ওর তরকারিতে আমি গরম মশলাটাও দিই না আর লঙ্কাটাও দিই না। আর এদিকে দেখো ফুল হাতার জামা পরেছিল, তো দেখলাম একটু ওর গরম লাগছে, ঘেমে যাচ্ছিলো, তো সেই কারণে আমি জামাটা পাল্টে দিলাম। ওর গেঞ্জিটা পাল্টে একটা হাফ হাতার গেঞ্জি পরিয়ে দিলাম। আর ওর একটা ভালো জিনিস আছে, ওকে খাওয়াতে বসলে আমি পড়াই, অন্য সময় না পড়তে চায় না, তো খাওয়াতে বসলে আমি ওকে পড়াই, যেমন তোমার নাম কি, বাবার নাম কি, তারপরে ইংলিশে যেরকম তোমার মাথা, হেড মানে কি, হ্যান্ড মানে কি, এইসবগুলো আমি যখন ওকে বলি খেতে বসে বসে, তো ও বেশ পড়ে। আর তারপরে দেখো আমিও খেয়ে নিলাম, খেয়ে দিয়ে দেখো চলে এসছে গাড়ি চালাতে। গাড়িটা তো পুরো ভেঙে গেছে, তাও সেটাকে চালাবি? এখন না এত খারাপ লাগছিল, এসে একটু শুয়ে পড়লাম। তো শুয়ে পড়ে কি আর শান্তি আছে? একটু শুয়ে যে শান্তিতে থাকবো তার কাছে নেই। এই দেখো, এই যে এ চলে আসে আমাকে যা, ওই দেখো করছে কি দেখো, একটা মিনিট চুপ করে থাকতে দেয় না আমাকে, চুপ করে শুতে দেয় না। মানে শরীর খারাপ থাকলে যে মানুষ একটু শুয়ে শান্তি পাবে, সে শান্তিটাও নেই। জীবনে না বিয়ে না করাটাই ভালো। বিয়ে করে সংসার, তারপরে এই বাচ্চা, আর নিজে মানে অসুস্থ থাকলেও শান্তি মতো একটু শুতে বসতেও পারবো না। দেখো অবস্থা, এত খারাপ লাগছিল যে একটু ভাবছি কি একটু শুয়ে ঘুমাবো, একটু শুয়েছিলাম। সেই কি করছে যেমন আমার পিঠের উপরে উঠে পাড়াচ্ছে, মানে মুখ ধরে টানছে, চোখ ধরে টানছে, সে কি করছে আমার সঙ্গে। সর সর চিকু, সর তো, সর সর। দেখো শান্তি আছে আমার, দেখো।
এখনও কত কাজ রয়েছে, বাসন কটা রয়েছে, বাসন ধোয়া হয়নি, তারপরে ঘরটা মুছবো, চিকুকে স্নান করাবো, আমি স্নান করব, এখনও অনেক কাজ বাকি। কিন্তু ভালোই লাগছে না, মনে হচ্ছে কি শুয়েই থাকি শুয়েই থাকি।
মাম্মা, ও ও মাম্মা, তুমি কত দিদা কেমন মজা। তুমি আমার দাঁড়িয়ে।
তো আর কতক্ষণ শুয়ে থাকবো, একটা বেজে গেছে, জল চলে এসছে, তাই ভাবলাম চলো আমি এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই। গ্যাসটা পরিষ্কার করে কটা বাসন রয়েছে সেগুলোও ধুয়ে নেব। আর শরীর খারাপের জন্য কালকে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, একটা দিন মিস চলে গেছে, কারণ কালকে ভিডিও বানিয়েছি ঠিকই কিন্তু আমি এডিট করতে পারিনি দেখে আজকে আমি ভিডিওটা এডিট করে তারপরে ছাড়ছি। তো কালকের ভিডিওটা তোমরা আজকেই দেখতে পাবে, কারণ কালকে আমি এতটাই খারাপ লাগছিল, ভিডিও তো বানিয়েছি ঠিকই কিন্তু এডিট করতে পারছিলাম না, মানে ভালো লাগছিল না।
গ্যাসটা মোছা প্রায় হয়ে গেছে। আমার গ্যাসের ওভেনটা না খুব ভালো জানো তো বন্ধুরা, কারণ কি আমি যখন গ্যাস নিয়েছি দেখেছি ওই সময়টায় অনেকের ওভেনগুলো খুব হালকা ছিল, কিন্তু আমার ওভেনটা যেমন বড় তেমন মজবুত, খুব ভারী।
এডিট করতে তো অনেকটা সময় লাগে, আর তারপরে ফোনের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকতে হয়, তো এই কারণে না এডিট করতে পারিনি বলে আর ভিডিওটা ছাড়তে পারিনি।
তো ওভেনটা কিন্তু খুব ভালো হয়েছে আমার। অনেকে বলে যে গ্যাসের সঙ্গে থাকে সেগুলো ভালো হয় না, এই হয় না, সেই হয় না, নিজেরা কিনে নিতে পারলে ভালো হয়, কিন্তু না, আমারটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে।
তো গ্যাসটা মুছে তারপরে বাসনটা ধুয়ে আবার চিকু সোনাকে স্নান করাবো।
আর আজকে আমার এই ওভেনটার বয়স কত বছর হলো জানো তো? প্রায় কত বছর, 11 বছর হয়ে গেছে। কিন্তু তবুও এখনও কেউ যদি দেখে তখন সবাই বলে কি তুমি কি নতুন কিনেছো, এত সুন্দর রয়েছে ওভেনটা। কাজ করছি দেখো আমি, আমার একদম কাজ করার ইচ্ছা নেই, মানে জবরদস্তি কাজ করতে হচ্ছে আজকে, চলছে কি চলছে না সেরকমভাবে কাজ করছি। কি করা যাবে, রোজ এরকমই মাঝে মাঝে হয়, রোজ তো আর হয় না আমাদের সবারই, কখনো ভালো সময় যায় কখনো খারাপ সময় যায়। তো বাসনটা এখন একটু মেজে নিই, অল্পই বাসন ছিল যেহেতু রান্নার বাসন শুধু, কারণ সকালের বাসন তো সকালে রোজ মাজা হয়, আবার তারপরে রান্নার বাসন, আবার দুপুরে খাওয়ার বাসন, মানে বাসন যে কতবার মাজবো দিনের বেলায় তার কোনো ঠিক নেই। বাসন মাজতে মাজতেই দিন কাবার, আমরা হচ্ছি বাসন মাজার মাসি। তো বাসনটা ঝপঝপ করে মেজে নিই। আজকে একটু ভাবছি বেসিনটা পরিষ্কার করবো, কারণ কি বেসিনটা অনেকটাই নোংরা হয়েছে দেখতেই পাচ্ছ, কারণ কি বাসন টাসন মাজা হয় তো সাবানের দাগ থাকে, সাদা সাদা হয়ে যায়। তো বেসিনটা আজকে একটু পরিষ্কার করে নেব।
দুইটা বেন্টার।
হ্যাঁ, তো তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ কি আবার 1:30 বেজে গেল, চিকু সোনাকে স্নান করাতে হবে।
পাঁচটা তিনটা।
আচ্ছা ঠিক আছে, আমি ভয়েস দিচ্ছি। দেখো চিকু সোনাও তার মধ্যে এত কথা বলছে, কি করব, কিছু করার নেই, বাচ্চা মানুষ। আর আমি যখনই থাকি ঘরে ভয়েস দিই, দিনের বেলা দিই, রাত্রেবেলা দিতে পারি না, কারণ রাত্রেবেলা আবার তোমাদের দাদাভাই টিভি চালিয়ে নিয়ে বসে থাকে, তো সেই কারণে আমাকে দিনের বেলাতেই ভয়েস দিতে হয়।
মা দেখো ততটা দাঁত হয়েছে।
আর দিনের বেলা চিকু সোনা থাকে, চিকু সোনা এটা করে। তো বেসিনটা এখন পরিষ্কার করে নিই। আর বন্ধুরা ভিডিওটা আর বেশি দূর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব, কারণ কি এমনিই শরীর আজকে ভালো নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।